বিজেপি আইপিএফটি জোট সরকার ক্ষমতায় বসার পর এক অরাজক পরিস্থিতি ত্রিপুরায়। অভিযোগ, গ্রামাঞ্চলে কাজ, খাদ্যের অভাব। নির্বাচনী প্রতিশ্রুতি মতো রেগার মজুরি তিনশো চল্লিশ টাকা তো দূর, ন্যায্য মজুরি পাচ্ছে না শ্রমিকরা। তোল্লাবাজির কারণে বন্ধ হয়ে যাচ্ছে ইটভাটা, কাজ হারাচ্ছেন শত শত শ্রমিক। রবিবার রাজধানীর প্যারাডাইস চৌমুহনীতে গণ অবস্থানে এই মন্তব্য করেন সিটুর রাজ্য সভাপতি মানিক দে।
কয়েক হাজার শ্রমিক যারা কাজ করতেন তারা কাজ হারিয়েছেন, তারা কাজ থেকে বঞ্চিত। গোটা গ্রামাঞ্চলগুলোতে কাজ নেই, খাদ্য নেই, হাহাকার অবস্থা তৈরি হয়েছে। সেখানে গিয়ে ওষুধ কেনা পয়সা পর্যন্ত সংগ্রহ করতে পারছেন না। পরিস্থিতি জটিল থেকে জটিলতর হচ্ছে। সামান্য কিছু কাজ করে যে খেতেন সে রাস্তা আজকে বন্ধ হয়ে গেছে। চলছে একটা অরাজক পরিবেশ। আমরা দেখছি গ্রামে কিছু রেগার কাজ পেতে বামফ্রন্ট সরকারের সময় এটা আশি থেকে নব্বই দিনের মতো ছিল। নির্বাচনের আগে এই বিজেপি দল মানুষকে প্রতিশ্রুতি দিয়ে ক্ষমতা এসছে, তারা দুইশো দিনের কাজ দেবেন, তিনশো চল্লিশ টাকা মজুরি করবেন। আজকে দশ মাস হয়ে গেছে, তিনশো চল্লিশ টাকা মজুরি তো দূরের কথা, একশো সাতাত্তর টাকা যে মজুরিটা পেতেন।
সরকারি রাবার বাগানগুলি থেকে ছাঁটাই করে দেওয়া হচ্ছে শ্রমিকদের, অনেকে আবার ঠিকমতো মজুরি পাচ্ছেন না। এসবের প্রতিবাদে সর্বত্রিপুরা রাবার শ্রমিক ইউনিয়ন এদিন সংগঠনের তরফে গণ অবস্থান হয় সাত দফা দাবিতে। এদিন এসব ইস্যুতে সরব হন মানিক দে। তিনি বলেন, তোল্লাবাজির কারণে অনেক মালিক রাবার বাগান বন্ধ করে দিচ্ছেন।
কিন্তু আমরা দেখলাম এখান থেকেও সেটা বঞ্চিত হচ্ছেন, যে কাজটা তারা পাওয়ার কথা সেই কাজ তারা পাচ্ছেন না। কাজগুলো বন্ধ হয়ে গেছে। ইট ভাট্টাগুলো মাস্তানের যন্ত্রণায়, ধুলাবাজির যন্ত্রণায় অনেক ইট ভাট্টা বন্ধ হয়ে গেছে। কয়লা আনতে পারছে না বাইরে থেকে, তাদেরকে তোলাবাজির জন্য টাকা টাকা দিতে হবে। ভাট্টার মালিকরা ভয়ে সন্ত্রস্ত হয়ে অনেক জায়গায় ইট ভাট্টা বন্ধ করে দিয়েছেন। হাজার হাজার শ্রমিক এখানে কাজ করতেন, তারা কাজ থেকে বঞ্চিত।
সাত দফা দাবিতে এদিন ডেপুটেশন দেওয়া হয় টিএফডিপিসির এমডির কাছে। ব্যুরো রিপোর্ট, চ্যানেল দিনরাত।